চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান আকিজ গ্রুপ এর সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আজকে দুইটি পদের বিশাল দুইটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই দুইটি সার্কুলারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে এই দুইটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই দুইটি সার্কুলারে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড তারা সম্প্রতি বা আজকেই এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে এবং তারা দুইটি পদের মোট দুইটি সার্কুলার প্রকাশ করেছে। তো তাদের যে প্রধান কার্যালয় রয়েছে বা হেড অফিস রয়েছে সেটি কিন্তু ঢাকার দ্বিতীয় বড় মগবাজারে অবস্থিত। অর্থাৎ পরবর্তীতে আপনাকে যদি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় প্রাথমিকভাবে সিলেক্টেড করে বা আপনাকে যদি ইন্টারভিউর জন্য পরবর্তীতে ডাকে, তাহলে কিন্তু এই উল্লেখিত স্থানটিতে আপনার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে। তো তারা প্রথমেই যে পদটিতে সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে এরিয়া ইনচার্জ। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অনার্স পাস হলেই হবে। অর্থাৎ আপনি যদি অনার্স পাস করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে বা এই এরিয়া ইনচার্জ এই পদটিতে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আপনি এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আপনার পূর্বে চাকরি করার কোনো অভিজ্ঞতা যদি না থেকে থাকে কোনো সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। এছাড়া যাদের সংশ্লিষ্ট বিষয়ে পূর্বে চাকরি করার অভিজ্ঞতা রয়েছে তারাও চাইলে এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করতে পারেন। অন্যান্য শর্তাবলী যেগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে অবশ্যই লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে প্রার্থীর, অর্থাৎ যারা আবেদন করবেন তাদের কিন্তু লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। এছাড়া প্রার্থীর উচ্চতা কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে, অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি বা তার ঊর্ধ্বে হলেই এই পদটিতে আবেদন করা যাবে। তো উক্ত সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে মাসিক বেতন হিসাবে শিক্ষানবিশকালে তারা চব্বিশ হাজার টাকা আপনাকে প্রদান করবে এবং শিক্ষানবিশকাল শেষে আপনার চাকরিটি যখন যখন স্থায়ী বা পার্মানেন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনাকে তারা মাসিক বেতন হিসাবে ছাব্বিশ হাজার টাকা প্রদান করবে। এছাড়া বেতনের পাশাপাশি কিন্তু অন্যান্য সুযোগ সুবিধাও আপনি কোম্পানি বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে পেয়ে যাবেন, কারণ আপনারা জানেন আকিজ বাংলাদেশের একটি সুনামধন্য এবং বৃহৎ কোম্পানি। সুতরাং আপনি এখানে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে অবশ্যই বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও পাবেন। অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো পাবেন সেগুলোও তারা এখানে উল্লেখ করেছে, যেমন প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, এছাড়া চিকিৎসা সেবা রয়েছে, এছাড়া মোটরসাইকেল জানাল জ্বালানি বিলও প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে। এছাড়া এছাড়া মোটরসাইকেল মেরামতের বিলও প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে। এছাড়া মোবাইল ও ইন্টারনেট বান্ডেল প্যাকেজও আপনাকে তারা প্রদান করবে। এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু আপনার কর্মস্থল আপনার নিজ জেলা বা পার্শ্ববর্তী জেলাতে হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে বা এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনি আপনার নিজ জেলাতেই চাকরিটি করতে পারবেন অথবা আপনি আপনার পার্শ্ববর্তী জেলাতেও এই চাকরিটি করতে পারবেন।
তো উক্ত সার্কুলারটিতে আপনারা যারা আবেদন করবেন, পরবর্তীতে আপনাদেরকে যদি তারা প্রাথমিকভাবে সিলেক্টেড করে, তাহলে নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে এস এম এস এর মাধ্যমে কিন্তু পরে আপনাদেরকে তারা জানিয়ে দিবে। তো আগ্রহী প্রার্থীদের আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করে ফেলতে হবে। অর্থাৎ যারা এই সার্কুলারটিতে যোগ্য এবং আগ্রহী প্রার্থী রয়েছেন, তারা অবশ্যই আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশ উল্লেখিত এই তারিখের আগে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তবে আমি আপনাদেরকে একটি বিষয় সাজেস্ট করব, আপনি যদি যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, আপনি যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো নিচে দেখতে পাচ্ছেন একটি তাদের অফিসিয়াল ক্যারিয়ার ওয়েবসাইট রয়েছে W W W dot Akijbd dot com slash career. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে হবে। ভিডিওটি শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ওই এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তার আগে আমি আপনাদেরকে দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে খুব সহজে এই সার্কুলার দুটিতে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে হিসাবরক্ষক ডিপো। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে বিকম অথবা বিবিএস অথবা বিবিএ পাশ হলে আপনি হিসাবরক্ষক ডিপো এই পদটিতে আবেদন করতে পারবেন। পাশাপাশি এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোয় কিন্তু পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে উনিশ হাজার টাকা তারা প্রদান করবে এবং শিক্ষানবিশকাল শেষে আপনার চাকরিটি যখন স্থায়ী বা পার্মানেন্ট হয়ে যাবে তখন আপনাকে তারা মাসিক বেতন হিসাবে বিশ হাজার টাকা প্রদান করবে। এবং এই পদটিতেও আপনি কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতা লাগবে না। এছাড়া যাদের সংশ্লিষ্ট বিষয় অভিজ্ঞতা রয়েছে তারাও চাইলে আবেদন করতে পারবেন। এছাড়া সম্পূর্ণ ফ্রেশ গ্র্যাজুয়েটরাই চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কোথাও এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার কথা উল্লেখ করা নেই। তো বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা এই পদটিতেও রয়েছে, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, এই ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবং এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলেও আপনার কর্মস্থল হবে নিজ বা পার্শ্ববর্তী জেলাতে, অর্থাৎ আপনি আপনার নিজ জেলা অথবা পার্শ্ববর্তী জেলাতে চাকরিটি করার সুযোগ পাবেন। এবং এই পদটিতেও যারা আবেদন করবেন তাদেরকে কিন্তু পরবর্তীতে তারা মোবাইলে নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে এস এম এস এর মাধ্যমে কিন্তু জানিয়ে দিবে। তো এই পদটিতে এই পদটিরও আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ দুইটি পদেরই বা দুইটি সার্কুলারেরই আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ। তো আমি এখন এই উল্লেখিত ওয়েবসাইটটিতে প্রবেশ করব, প্রবেশ করে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো আপনারা যখন এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন তখন কিন্তু আপনারা এই ধরনের একটি পেজ পেয়ে যাবেন। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কী ধরনের ফরম্যাটে আপনারা চলে যাবেন। এই ধর এই যখন আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন আপনারা এই ধরনের একটি ফরম্যাট বা পেজ পেয়ে যাবেন। পেজ পাওয়া যাওয়ার পর পেজ পাওয়ার পরেই দেখবেন যে এখানে দুইটি পদ রয়েছে, একটা হচ্ছে অ্যাকাউন্ট ডিপো, একটা হচ্ছে এরিয়া ইনচার্জ। যে দুইটি পদ নিয়ে আমি আপনাদের মাঝে ইতিমধ্যে আলোচনা করেছি। এবং এই দুইটি সার্কুলার সম্পর্কে আপনারা যখন এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করবেন তখন কিন্তু আবারও দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে সার্কুলার লেখা রয়েছে শেষের দিকে। আপনারা যদি সার্কুলারের এই পিডিএফগুলোতে টাইপ করেন তাহলে কিন্তু আপনাদেরকে সার্কুলারটি ওপেন করে আবারও তারা দেখিয়ে দিবে। তো যেহেতু আমি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি দুইটি সার্কুলারই, সুতরাং আমি আমি আর আপনাদেরকে নতুনভাবে দেখিয়ে দেবো না। আমি আপনাদেরকে যে বিষয়টি দেখিয়ে দেবো সেটা হচ্ছে আপনারা কীভাবে আবেদন করবেন। দেখতেই পাচ্ছেন যে এপাশে লেখা রয়েছে অ্যাপ্লাই নাও বাটন। আপনারা যদি এই অ্যাপ্লাই নাও বাটনে প্রেস করেন তাহলে আপনাদেরকে আবেদনের যে পরবর্তী ধাপটি রয়েছে সেই ধাপে আপনাদেরকে নিয়ে যাবে। তো আমি এরিয়া ইনচার্জ এই পদটিতে আপনারা কীভাবে আবেদন করবেন এটি আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া অ্যাকাউন্ট ডিপো ওই দুইটি পদেরই কিন্তু একই রকমভাবে আবেদন করতে হবে, যে কারণে আমি একটি পদেরই দেখিয়ে দিচ্ছি। পরবর্তী যে পদটি রয়েছে সেটি আপনারা নিচ থেকে ভালোভাবে দেখে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো অ্যাপ্লাই নাও আমি এই বাটনে প্রেস করার পরে আপনারা একটি এই ধরনের ফরম্যাট পেয়ে যাবেন। এই ধরনের ফরম্যাট পেয়ে যাওয়ার পরে আপনারা এই ফরম্যাটটি ভালোভাবে আগে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো সঠিকভাবে এই ফরম্যাটটিতে পূরণ করবেন, কোনো যেন ভুল না হয়, নিখুঁতভাবে আপনি এই ফরম্যাটটি পূরণ করার চেষ্টা করবেন। এছাড়া অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে, সুতরাং অবশ্যই আপনি সতর্কতার সহিত আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ করবেন। প্রথমে আপনি আপনার নাম দিয়ে দিবেন, এরপরে আপনার পিতার নাম, মাতার নাম, তারপরে আপনার ডেট অফ বার্থ, তারপরে জেন্ডার, এগুলো আপনি খুব ভালোভাবে দিয়ে নেবেন। আপনার ন্যাশনালিটি বা এনআইডি কার্ড বা বার্থডে সার্টিফিকেট যে আইডি নাম্বারটি রয়েছে বা একটি পিন, একটি সিরিয়াল নাম্বার রয়েছে সেটিও আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনি ম্যাটেরিয়াল স্ট্যাটাস, আপনি কি বিবাহিত না অবিবাহিত, এগুলো আপনারা ভালোভাবে দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা পরবর্তী যে ধাপটি রয়েছে সেই ধাপটিতে আসবেন। আসার পরে আপনার যে প্রেজেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে সেই প্রেজেন্ট অ্যাড্রেসটি এখানে উল্লেখ করবেন। এরপর আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেটি এই পাশে উল্লেখ করবেন। আর দুইটি যদি আপনার একই হয়ে থাকে, অর্থাৎ প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে, তাহলে আপনি সেম দিয়ে দিবেন। এরপরে তৃতীয় যে ধাপটি রয়েছে সেই ধাপটি হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা যেটি রয়েছে সেটি দ্বিতীয় তৃতীয় ধাপে আপনারা পূর্ণ করবেন। প্রথমে আপনারা এডুকেশন লেভেল, অর্থাৎ আপনারা এখানে এসএসসি থেকে শুরু করবেন। প্রথমে এসএসসি দেবেন। এসএসসি দেওয়ার পরে আপনারা এসএসসি সকল ইনফরমেশন দেওয়ার পরে আপনারা ওকে বাটনে প্রেস করবেন। করার পরে আপনাদেরকে আবারও পরবর্তী ধাপে নিয়ে যাবে। তারপরে আপনারা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক যেটি রয়েছে সেটি দিবেন। দেওয়ার পরে আপনারা ওকে বাটনে প্রেস করবেন, তাহলে আবারও পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপে গিয়ে আপনারা অনার্স বা ডিগ্রি যে যেটা পাস করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ওকে বাটনে প্রেস করবেন। এরপরে যাদের মাস্টার্স পাস রয়েছে বা এমবিএ করা রয়েছে তারা চাইলে মাস্টার্স পাসেরও যোগ্যতা এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পরে ওকে বাটনে প্রেস করবেন, তাহলে আপনার সকল শিক্ষাগত যোগ্যতাগুলোই এখানে অ্যাড হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে সরাসরি আপনাদের অনার্সের শুধু শিক্ষাগত যোগ্যতা দিয়েও এখানে ওকে বাটনে প্রেস করতে পারেন। এরপরে আপনার যদি পূর্বে কোনো চাকরি করার অভিজ্ঞতা থেকে থাকে আপনি সেটিও এখানে শেয়ার করতে পারেন। জব এক্সপিরিয়েন্সের কথা তারা উল্লেখ করেছে। আপনার যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করার পূর্বে অভিজ্ঞতা থেকে থাকে বা যে কোম্পানিতে আপনি চাকরিটি করেছেন সেই কোম্পানির নাম দিয়ে দেবেন এবং আপনি কোন পদে চাকরিটি করেছেন সেটাও দিতে পারেন। এছাড়া আপনার জব লোকেশন, অর্থাৎ আপনি কোন স্থানটিতে চাকরিটি করেছেন সেটিও এখানে দিয়ে দিবেন এবং আপনি কতদিন চাকরি করেছেন বা বর্তমানে কর্মরত আছেন কিনা সেগুলো এখানে ভালোভাবে দিয়ে নেবেন। এছাড়া যাদের একাধিক কোম্পানিতে চাকরি করার অভিজ্ঞতা রয়েছে তারা প্রথমে একটি কোম্পানির সকল ইনফরমেশন দিবেন, দেওয়ার পরে ওকে বাটনে প্রেস করবেন, করার পরে আবারও তারা আপনাদেরকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। পরবর্তী ধাপে যাওয়ার পরে আপনারা দ্বিতীয় যে কোম্পানি রয়েছে বা একাধিক যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর আপনারা ইনফরমেশন দিয়ে ওকে বাটনে প্রেস করবেন। এক কথায় আপনার যতটি কোম্পানিতে এক্সপিরিয়েন্স রয়েছে চাকরি করার আপনি সবগুলো এখানে ভালোভাবে দিয়ে দিবেন। দেওয়ার দিয়ে দেওয়ার পরে আপনারা ওকে বাটনে প্রেস করবেন। আর যাদের পূর্বে চাকরি করার কোনো অভিজ্ঞতা নেই, ফ্রেশ গ্র্যাজুয়েট রয়েছেন বা নতুন চাকরি প্রার্থী রয়েছেন, তারা এই ধাপটি বা এই ফর্মটি পূরণ করবেন না, আপনারা এটি ফাঁকা রাখবেন। কারণ আপনাদের যেহেতু চাকরি করার অভিজ্ঞতা নেই, সুতরাং আপনারা এই ধাপটি দেওয়ার আপনাদের কোনো প্রয়োজন নেই, এটি আপনারা ফাঁকা রেখে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে অবশ্যই আপনি একটা আপনার পাসপোর্ট সাইজের ছবি এখানে আপলোড করবেন। অবশ্যই ছবিটি কিন্তু এক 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 মেগাবাইটের মধ্যে হতে হবে, যেটি তারা এখানে উল্লেখ করে দিয়েছে যে ম্যাক্সিমাম সাইজ ওয়ান মেগাবাইট। এরপরে আপনি আপনার একটি সিগনেচারও এখানে আপলোড করবেন এবং সিগনেচারের যে সাইজটি রয়েছে সেটা অবশ্যই পাঁচশো কিলোবাইটের মধ্যে হতে হবে। আপনার একটি সিগনেচার আপনারা এখানে আপলোড করবেন। আপলোড করার পরে শেষের দিকে যে যে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার স্কিল রয়েছে, এই কম্পিউটার স্কিলের এই ঘরটিতে আপনি অবশ্যই আসবেন। আসার পরে আপনার মাইক্রোসফট অফিস প্রোগ্রামের যে ইগুলো আছে, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এগুলো আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর ডাটা এন্ট্রি লিখে দিতে পারেন। এছাড়া আপনি চাইলে ইন্টারনেট ব্রাউজিং বা ইমেল ব্রাউজিং এগুলো আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনার সর্বশেষ যে ফাঁকা স্থানটি রয়েছে সেখানে আপনারা চাইলে আপনাদের যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে থাকে বা আপনার কোনো এক্সট্রা অভিজ্ঞতা থেকে থাকে বা আপনি কোনো বিষয়ে পারদর্শী থেকে থাকেন অথবা আপনার কোনো যদি ট্রেনিং ট্রেনিং করা থাকে থাকে বা অন্য কোনো বিষয়ে যদি প্রশিক্ষণ নেওয়া থেকে থাকে, সেটাও আপনারা কিন্তু এই শেষ অপশনটিতে দিতে পারেন। শেষ অপশন অপশনটিতে এই আপনার যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এটি দেওয়ার পরে আপনি আপনার সাবমিট বাটনে যে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন লেখা রয়েছে, এই সাবমিট বাটনে আপনারা প্রেস করবেন, তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আপনাদের আবেদনের আবেদন করার সময় যেন কোনো ইনফরমেশন মিস্টেক না হয় বা কোনো ভুলভ্রান্তি না হয়, এগুলো আপনারা খুব ভালোভাবে খেয়াল রাখবেন। খেয়াল রাখার পরে আপনারা সকল ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট বাটনে প্রেস করলে আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনাকে তারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য কল করবে বা মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনি প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছেন এবং আপনাকে পরবর্তীতে ইন্টারভিউয়ের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য মোবাইলে এস এম এসের মাধ্যমে তারিখ সহ জানিয়ে দিবে। তো এই আবেদন প্রক্রিয়াটি আপনার কাছে যদি জটিল এবং কঠিন মনে হয়ে থাকে বা আপনার আপনি যদি মনে করেন যে আপনার কাছে এই আবেদন প্রক্রিয়াটি কঠিন মনে হচ্ছে, আপনি পারবেন না, তাহলে কিন্তু আপনি চাইলে আপনার পার্শ্ববর্তী কোনো দক্ষ কম্পিউটারের দোকানে যাবেন যারা বিভিন্ন চাকরিতে আবেদন করে, এই ধরনের কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো এই দুইটি সার্কুলার বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা বিডি জবসের ফ্রন্টে গেলে কিন্তু এই সার্কুলার দুইটি পেয়ে যাবেন। এই দুইটি সার্কুলারের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ডেসক্রিপশন বক্স থেকেও এই দুইটি সার্কুলার সংগ্রহ করতে পারেন এবং সেখান থেকে ভালোভাবে পড়ে নিতে পারেন। পড়ে নেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।